বিশ্বের সবচেয়ে বড় উপকূলের কূল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। সৈকত, পাহাড়, পর্বত, খাল, বিল, হাওর বাওর এই দেশটির এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। এই দেশের উত্তর সীমান্তবর্তী জনপদ লালমনিরহাট। এই জেলায় রয়েছে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি, অথচ পাঁচ যুগেরও বেশি সময় ধরে অবহেলায় আর অযত্নে পড়ে রয়েছে এটি। এবার এই বিমানবন্দরকে সচল করার গুঞ্জন শোনা যাচ্ছে। ঘাঁটি নির্মাণের খবর ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশ্ন হচ্ছে, সত্যি কি সেখানে বিমান ঘাঁটি নির্মাণ হচ্ছে? সীমান্তে বিমান ঘাঁটি হলে বাংলাদেশের নিরাপত্তা কতটুকু বৃদ্ধি পাবে? এতে কি ভারতের মাতব্বরি শেষ হবে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। চিরসবুজ বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি। ভৌগোলিক দিক থেকে এই দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাটিরে দেশটি তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। ভারতের সাথে বাংলাদেশের চার হাজার একশো ছাপ্পান্ন বর্গ কিলোমিটার আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাকি একদিকে মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমানা রয়েছে। সীমান্তবর্তী ছোট্ট জেলা লালমনিরহাট বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের প্রশাসনিক এলাকা। লালমনিরহাট জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গের অবস্থান। উনিশশো চুরাশি সালে পূর্ণাঙ্গ জেলার রূপ লাভ করে এই লালমনিরহাট। প্রচলিত রয়েছে, একটি সময়ে মাটির নিচে লাল পাথর দেখতে পাওয়া যেত, আর সেই থেকে এই জায়গাটি লালমনি হিসেবে পরিচিত। কথিত রয়েছে, সতেরোশো তিরাশি সালে কৃষকদের অধিকার প্রতিষ্ঠায় লালমনি নামে এক নারী কৃষক নেতা নুরুদ্দিনকে সাথে নিয়ে ব্রিটিশ সৈন্য এবং জমিদারদের বিরুদ্ধে লড়াইয়ে নিজের জীবন উৎসর্গ করেন। সেই থেকে এই জায়গার নাম হয় লালমনি। কালের পরিবর্তনে হাটযুক্ত হয়ে নাম হয়েছে লালমনিরহাট। তথ্য বলছে, উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ সরকার নেপাল, ভুটান ও ভারতের অত্যন্ত তেরোটি অঙ্গরাজ্যে যাতায়াতের সুবিধার জন্য লালমনিরহাটের সদর উপজেলায় মহেন্দ্রনগর এবং হারাটি এলাকায় এক হাজার একশো ছেষট্টি একর জমির ওপর বিমান ঘাঁটি নির্মাণ করে। তখন বিস্তীর্ণ এলাকা জুড়ে রানওয়ে ও অবকাঠামো নির্মাণ করা হয়। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশরা লালমনিরহাটকে একটি সামরিক বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার করে। তখন ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে রেলযুগে বড় বড় পাথর ও অন্যান্য সামগ্রী এনে বিস্তর এলাকা জুড়ে রানওয়ের অবকাঠামো নির্মাণ করা হয়। অর্থাৎ এটি হয় ব্রিটিশ শাসনামলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় বিমান ঘাঁটি ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসাস্থল। উনিশশো পঁয়তাল্লিশ সালের যুদ্ধ শেষ হওয়ার পর নতুন করে ব্যবহার না হওয়ায় জৌলুস হারাতে থাকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এই বিমানবন্দরটি। উনিশশো আটান্ন সালে স্বল্প পরিসরে বিমান সার্ভিস চালু হলেও তা বেশি দিন আলোর মুখ দেখেনি। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে এটিকে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। দীর্ঘদিন ব্যবহার না করার কারণে চার কিলোমিটার রানওয়ের বিশাল টারমাক হ্যাঙ্গার ট্যাক্সিওয়ে এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এগুলো অকেজো হয়ে পড়েছে। একসময় ভুটানের সঙ্গে এই বিমানবন্দরটির যোগাযোগ ছিল, কিন্তু এখন পরিত্যক্ত থাকার কারণে এটি আর নেই। লালমনিরহাটকে তখন বলা হতো গেটওয়ে টু নর্থ ইস্ট এবং মাউথ অফ আসাম।
ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং তখনকার বিশাল প্রদেশের বৃহত্তর এবং আসাম প্রদেশের একমাত্র পথ ছিল এই লালমনিরহাট। রেলপথে লালমনিরহাট জংশন এবং বিমানপথে লালমনিরহাটের জাহাজ ঘাঁটি। ভারত ভাগ না হলে লালমনিরহাট তার এই যোগাযোগ ব্যবস্থার গুরুত্বের জন্য আপন মহিমায় হয়ে উঠত দ্বিতীয় কলকাতা। বিমানবন্দরের মাধ্যমে ভারতের সেভেন সিস্টার হিসেবে পরিচিত সাত অঙ্গরাজ্য সহ আশেপাশের আরও কয়েকটি দেশ নেপাল এবং ভুটানের সঙ্গে বাংলাদেশের উপ আঞ্চলিক যোগাযোগ তৈরির জন্য অন্যতম মাধ্যম হতে পারে। এই বিমানবন্দরটি ভারতের চিকেন নেক থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত। এত কাছে হওয়ার কারণে ভারতের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছে ভারত। বিশেষ করে সেভেন সিস্টার্স রাজ্যগুলোর জন্য ভারতের ভয়টা একটু বেশি। ভারত চীন সীমান্তে প্রায় আলোচনায় উঠে আসে শিলিগুড়ির করিডোর, যা চিকেন নেক হিসাবে পরিচিত। এটি এতই সরু যে ম্যাপে খানিকটা মুরগির গলার মতো লাগে, এ কারণে একে চিকেন নেক হিসাবে ডাকা হয়। আর এই চিকেন নেকটি নিয়ে যত দুশ্চিন্তায় রয়েছে ভারত, এই করিডোরটির দৈর্ঘ্য প্রায় ষাট কিলোমিটার এবং প্রস্থ মাত্র বাইশ কিলোমিটার। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের করিডোরের সঙ্গে যুক্ত। যদি এই করিডোর না থাকতো তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সাথে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো। এই করিডোর দিয়ে ভারতের সঙ্গে সকল অঙ্গরাজ্যে যাতায়াত করতে হয়। এটি যোগাযোগের একমাত্র মাধ্যম। এই সাতটি রাজ্য দীর্ঘদিন ধরে স্বাধীনতার দাবিতে আন্দোলন করছে। সেখানকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। মণিপুরের জনগণ ভারতের সঙ্গে থাকতে চাইছে না, আর অরুণাচল প্রদেশেও অশান্তি বাড়ছে। এরই মধ্যে চীনের সেনাবাহিনীর সদস্যরা অরুণাচল দিয়ে ভারতের ষাট কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছিল। এরপর থেকে ভারতের অঙ্গরাজ্য নিয়ে শঙ্কিত। বিশেষজ্ঞরা মনে করেন ভারতের জন্য চারপাশ থেকে বিপদ সংকেত আসছে, যা দেশটির জন্য বড় চ্যালেঞ্জ। এর মধ্যে যদি বাংলাদেশের সীমানা ঘেরা জেলা লালমনিরহাটে বিমান ঘাঁটিটি চালু করা হয় তাহলে ভারতের জন্য আরও বড় চিন্তার কারণ হতে পারে। কেননা সেভেন সিস্টার ইস্যুতে বাংলাদেশ যদি চীনের পক্ষে দাঁড়ায় তবে ভারতের জন্য তা বড় সংকট বয়ে আনবে। ভারত মনে করছে এর মাধ্যমে দেশটি হুমকির মুখে পড়তে পারে, বিশেষত ভারতের সেভেন সিস্টার্সের রাজ্যগুলো। ভারতের সার্বভৌমত্বের দোহাই দিয়ে গেল পঞ্চাশ বছরের বেশি সময় ধরে এই বিমানবন্দরটি ফেলে রাখা হয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন এখন সবকিছু বদলেছে, সময় হয়েছে ফের বিমান ঘাঁটিটি চালু করা, সেই সাথে বিমানবন্দরটিও যেন চালু হয় সেদিকে নজর দেয়া। এতে করে উত্তরাঞ্চলে বিশেষ করে রংপুরের অঞ্চলে মানুষের ভাগ্য পরিবর্তন হবে। এই অঞ্চলের মানুষের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন ঘটবে। সাম্প্রতিক শেখ হাসিনা সরকার পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন শুরু হয়েছে। এর মাঝে ভারত হাসিমারা এয়ারবেসে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র বসিয়েছে, যা তাক করে আছে বাংলাদেশের দিকে। বাংলাদেশের সীমান্তে ভারতের দুটি ঘাঁটি তৈরি করলেও ভারতের চিকেন নেক থেকে একশো ষাট কিলোমিটারের বেশি দূরে লালমনিরহাটের আলোচিত বিমানবন্দরটি অবস্থিত। আর এখানে যদি বাংলাদেশ বিমান ঘাঁটি গাড়ে তাহলে ভারতের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। যদি লালমনিরহাটের বিমান ঘাঁটিটি বাংলাদেশ সরকার চালু করে তাহলে ভারতের আপত্তি কেন? এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি সত্যি এখানে বিমান ঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে? এদিকে সম্প্রতি ইউটিউব আর সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট উদ্ভট আর বনোয়াট মন গড়া ভিডিও ভাইরাল হচ্ছে।
সেই সাথে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা টকশোতে নানাবিধ কথা বলছেন। আর এর প্রেক্ষিতে এবার প্রশ্ন উঠেছে, বাংলাদেশ সরকার লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরির উদ্যোগ নিচ্ছে কিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় চীনের প্রযুক্তিগত সহায়তায় চিকেন নেকের কাছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি নির্মাণ করবে বাংলাদেশ সেনাবাহিনী। এমন দাবি সত্য নয় বলে জানিয়েছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান rumor scanner. এর সাথে আইএসপিআর এর বরাদ্দ নিয়ে rumor scanner বলেছে, বিমান ঘাঁটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, কোনো কার্যক্রম নেই। বিমানবন্দর চালুর বিষয় নিয়ে নতুন কোনো সমালোচনাও নেই। এই বিষয়ে সাম্প্রতিক কোনো তথ্য নেই। সরকারের তরফ থেকে কেউ বলেনি লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরি হচ্ছে। এই বিমান ঘাঁটি বর্তমানে ছয়শো থেকে আটশো একর জুড়ে বিস্তৃত। বলা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম সামরিক বিমান ঘাঁটি হতে পারে এটি। যদি এটিকে আধুনিক airbase হিসাবে গড়ে তুলতে চায় সরকার, তাহলে কি কি করতে হবে? বর্তমানে এই ঘাঁটির রানওয়ে রয়েছে দুই হাজার তিনশো মিটার, কিন্তু একটি বড় সামরিক বিমান ওঠার জন্য তার প্রয়োজন পড়ে অত্যন্ত তিন হাজার মিটার রানওয়ে। মোটা দাগে বলতে গেলে রানওয়ে উন্নয়ন করতে হবে এই বিমান ঘাঁটিটি চালু করতে গেলে। সেনাদের জন্য সামরিক প্রশিক্ষণ কেন্দ্র এবং জরুরি পরিস্থিতিতে কার্যক্রম পরিচালনার জন্য বিশেষায়িত ভবন তৈরি করতে হবে, অর্থাৎ সেনা স্থাপনা নির্মাণ করতে হবে। আধুনিক রাডার ও নজরদারি সিস্টেম স্থাপনের জন্য প্রয়োজন রয়েছে। আধুনিক রেডার এবং স্যাটেল ব্যবস্থার যোগাযোগ মাধ্যমে এই ঘাঁটির নজরদারি সক্ষমতা বাড়াতে হবে। আর এই কাজগুলো করতে হবে যদি বিমান ঘাঁটিটি চালু করতে হয়। প্রশ্ন হচ্ছে, লালমনিরহাটে বিমান ঘাঁটি কেন জরুরি? এর কারণ হলো ভারত এবং চীন। বাংলাদেশের ভারত ভুটানের কাছে জায়গাটি বিশেষ সংবেদনশীল। একদিকে চিকেন নেকের সংবেদনশীল অবস্থান, ভারতের লোকলাম সংকট, চীনের আগ্রাসী বিস্তার, যা অঞ্চলটিকে নিরাপত্তার নতুনভাবে সংজ্ঞায়িত করছে। ফলে সেভেন সিস্টার অঞ্চলকে ঘিরে ভারত চীনের দ্বন্দ্ব নতুন করে উকিঝুঁকি দিচ্ছে। এমন পরিস্থিতিতে এই অঞ্চলে যদি বড় কোনো সামরিক সংঘাত হয়, তাহলে সরাসরি প্রভাব পড়বে বাংলাদেশে। আর লালমনিরহাটে সামরিক বিমান ঘাঁটি চালু করলে সুবিধাজনক অবস্থানে থাকবে বাংলাদেশ। এই ঘাঁটির মাধ্যমে বাংলাদেশ ভূখণ্ডের সুরক্ষা, সীমান্তে নজরদারি, দুর্যোগ মোকাবেলা এবং আন্তর্জাতিক সহযোগিতার ভারসাম্য রক্ষা সহজ হবে। বলা যেতে পারে ভারতকে চাপিয়ে রাখতে পারবে বাংলাদেশ, আর সেই নাটাই থাকবে বাংলাদেশের হাতে। কৌশলগত কারণে লালমনিরহাটে বিমান ঘাঁটি হোক ভারত চায় না। ভারত মনে করে বাংলাদেশের সামরিক শক্তির প্রভাব ভারতের অঞ্চলের জন্য নিরাপত্তার প্রভাব ফেলতে পারে। লালমনিরহাট বিমান ঘাঁটি কেবল সামরিক শক্তি বৃদ্ধি নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা নিরাপত্তায় এবং মানবিক শক্তি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাওয়ার সাথে বাংলাদেশ হয়েছে আধুনিক। বাংলাদেশের ওপর নজর পড়েছে উন্নত দেশের। সেই হিসেবে বাংলাদেশ তার সার্বভৌমত্ব রক্ষা, নিরাপত্তার ব্যবস্থাকে আরও জোরদার করতে হবে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। সে কারণে দেশের সীমান্ত এলাকাগুলিতে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা যেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
সেই সাথে লালমনিরহাটের মতো পরিত্যক্ত বিমান ঘাঁটিগুলোকে নতুন করে সংস্কার করা যেতে পারে বলে মনে করছেন তারা। আর এটি করতে পারলে বাংলাদেশ সামরিক দিক থেকে আরও বেশি শক্তিশালী হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এই বিষয়ে আপনার মতামত বিস্তারিত কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।